তোমাদের মাদ্রাসার নাম কি?
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন হুজুর?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মেহেরবানিতে আল্লাহ তাআলা খুব ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ রাবুল আলমিনের অশেষ রহমতে অনেক ভালো আছি। তার জন্য আপনার এখানে আসতে পেরেছি ইনশাল্লাহ। এখানে আসার কিংবা আপনার অফিসে আসার, সিরাজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ইসলামিক কিন্ডার গার্ডেনের অফিসে আসার মূলত একটাই উদ্দেশ্য, এই প্রতিষ্ঠানটা আপনি কতদিন হয়েছে দিয়েছেন এবং এই প্রতিষ্ঠান যে আপনি দিয়েছেন, হয়তো আমার জানা মতে এলাকার অনেক মানুষ এখনো জানে না, তাদেরকে একটু জানানোর জন্য আজকে আমার এখানে আসা।
মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য। বা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানিতে আমরা আমাদের প্রতিষ্ঠান শুরু করছি। দুই হাজার তেইশ সালে আমরা প্রতিষ্ঠান স্থাপিত করেছি।
বিগত এক বছর যাবত আমরা আমাদের প্রতিষ্ঠান কার্যক্রম খুব সুনামের সাথে আলহামদুলিল্লাহ অত এলাকায় অসংখ্য স্টুডেন্ট আমাদের প্রতিষ্ঠানে ইতিমধ্যে ভর্তি হয়েছে। আর আমাদের প্রতিষ্ঠানে এখন বার্ষিক পরীক্ষা চলে, আপনি জানেন নিশ্চয়ই, পুরো বাংলাদেশে বার্ষিক পরীক্ষা চলতেছে। আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠানের উদ্যোগে আমরা একটা মাহফিল করেছি, আর আমাদের প্রতিষ্ঠান অত্র এলাকার ভিতরে যথেষ্ট সাড়া ফেলেছে, শুকরিয়া আলহামদুলিল্লাহ। আমাদের প্রতিষ্ঠানে এখন পর্যন্ত এই বছর আলহামদুলিল্লাহ প্রায় সত্তরের কাছাকাছি স্টুডেন্ট আমরা এখানে অ্যাডমিশন করেছি আলহামদুলিল্লাহ। এখন নতুন বছর আবার অ্যাডমিশন হচ্ছে।
আলহামদুলিল্লাহ। কিছু প্রশ্ন আছে, যদি আপনি অনুমতি দেন ইনশাল্লাহ করব।
জি জি নিশ্চয় নিশ্চয়।
আপনি গ্রামে প্রতিষ্ঠান দেওয়ার উদ্দেশ্য কি? শুধু বিজনেস?
জি, আপনি নিশ্চয়ই জেনে অবগত হবেন বা খুশি হবেন যে আপনি জানেন আমি ছোটবেলা থেকে ঢাকা শহরে ছিলাম, ওখানে পড়ালেখা স্টার্ট করেছি এবং ওখানে শেষ করেছি। আমি আমার অভিজ্ঞতা থেকে অনেক গ্রামে অনেক ছেলে মেয়েদেরকে দেখছি যারা পড়ালেখা করতে পারেনি আর্থিকের কারণে, তারা শহরে যেতে পারেনি বা ওরকম পরিবেশ তৈরি হয়নি অথবা ওরকম অভিভাবক তারা পায়নি। আর শহরে পড়ার জন্য যথেষ্ট হিউজ পরিমাণ একটা খরচের প্রয়োজন, সেটা অনেকে পারে না। এই জন্য আমি চেষ্টা করলাম যে আমি যদি গ্রামে থেকে গ্রাম শহর থেকে গ্রামে চলে আসি, তো যে মানুষগুলা গ্রামে বসবাস করে, যে স্টুডেন্টগুলো পড়ালেখা করতে পারছে না, আর আপনি জানেন যে গ্রামের অসংখ্য পরিবারগুলো দরিদ্র, এরা টাকার কারণে অনেক সময় দূরে যেতে পারতেছে না, এদেরকে মানুষ করার উদ্দেশ্যে আর প্রত্যেকটা ঘরে দিন প্রচার উদ্দেশ্যে এবং প্রত্যেকটা ঘরে জ্ঞান প্রসারের উদ্দেশ্যে আমি গ্রামে প্রতিষ্ঠান স্থাপন করেছি আলহামদুলিল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, শুনে আমার কাছে ভীষণ ভালো লাগলো।
জি, আমরা গত বছর আমাদের প্রতিষ্ঠানে ছিল দুই হাজার চব্বিশ সেশনে আমাদের প্রতিষ্ঠানে ক্লাস ছিল শিশু থেকে থ্রি পর্যন্ত।
জি,
এবং নাজেরা বিভাগ ছিল, হেফজ বিভাগ ছিল কয়েকজন। তো আমরা দুই হাজার পঁচিশ সাল থেকে পূর্ণভাবে আমাদের ক্লাস শিশু থেকে তৃতীয় পর্যন্ত এটা নুরানি বিভাগ আছে, আর চতুর্থ এবং পঞ্চম শ্রেণী ইবতেদা বিভাগ। তাহলে আপনি জানেন যে শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমরা আমাদের ক্লাস দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু করছি এবং হেফজ বিভাগ আমরা ইনশাল্লাহ আরম্ভ করতেছি আল্লাহর রহমতে। আর হেফজ বিভাগ ভর্তি হওয়ার জন্য আমাদের যথেষ্ট স্টুডেন্ট আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ।
তো আপনার প্রতিষ্ঠানটা কোথায়, লোকেশন কোথায় একটু?
যে আমাদের প্রতিষ্ঠানটা হলো লালমোহন থানার ভোলা জেলা লালমোহন থানার ধলিগৌরনগর ইউনিয়ন দুই নং ওয়ার্ড, হাজিরহাট বাজারের পূর্ব মাথায় আমাদের প্রতিষ্ঠান। আর আমাদের প্রতিষ্ঠানে যদি কেউ আসতে চায় তাহলে যদি লালমোহন থেকে আসেন আপনি দালাল বাজার হয়ে হাজিরহাট বাজার সরাসরি পূর্ব মাথা। আর যদি খাসিহাট থেকে আসেন, তজুমদ্দিন উপজেলা থেকে আসেন আপনি, তাহলে খাসিহাট থেকে সরাসরি হাজিরহাট বাজার ব্রিজ সংলগ্ন আমাদের প্রতিষ্ঠান। ব্রিজের সাথে আমাদের সাইনবোর্ড আছে সিরাজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ইসলামিক কিন্ডারগার্টেন, ইনশাআল্লাহ আপনি আসতে পারবেন।
আপনাদের এই প্রতিষ্ঠানে আরবি থেকে এবং জেনারেলও আছে,
জি জি হ্যাঁ, আমরা আমাদের প্রতিষ্ঠানে জি জি আমরা আমাদের প্রতিষ্ঠানকে এমন একটা যুগোপযোগী ভাবে আমরা সাজানোর চেষ্টা করছি যেখানে শুধু মাদ্রাসা স্টুডেন্টরা শুধু আরবি শিখবে ব্যাপারটা এরকম না।
পঞ্চম শ্রেণী পর্যন্ত।
মাদ্রাসা স্টুডেন্টরা আপনি জানেন যে বর্তমানে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলোতে এক দুই তিন যারা চান্স পায় এরা কিন্তু বেশিরভাগ মাদ্রাসা স্টুডেন্ট। আর আমরা আমাদের প্রতিষ্ঠানের স্টুডেন্টগুলোকে এমনভাবে সাজাতে চাই যে এরা যেন যে কোনো জায়গায় চান্স পেতে পারে, যেখানে আপনি
মাদ্রাসার স্টুডেন্ট গুলো বেসিক্যালি আপনি বলতেছেন জেনারেল লাইনের থেকে বেশি স্মার্ট হয়।
হ্যাঁ অবশ্যই স্মার্ট হয়, স্মার্ট হবে না কেন? কারণ এখানে প্রাথমিকত আল্লাহ তাআলা যে বিধান, সেই বিধান দ্বীনি ইলম শিক্ষা কোরআন এবং হাদিস শিক্ষা ফার্স্টলি। সেকেন্ডলি হলো দুনিয়া বিদ্যা শিক্ষা প্রয়োজন। দুনিয়াতে চলার জন্য অঙ্ক দরকার, ইংরেজি দরকার এবং বাংলা দরকার, যা যা দরকার আমরা গ্রামার সহকারে, ব্যাকরণ গ্রামার সহকারে আমরা এভরিথিং শিক্ষা দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
ধন্যবাদ হুজুর। আপনার কাছে আমার চতুর্থ প্রশ্ন হচ্ছে, আমরা দেখছি আমাদের এই অত্র এলাকায় আশেপাশে অসংখ্য এমন মাদ্রাসা আছে, এত মাদ্রাসা থাকতে আপনার এই প্রতিষ্ঠান সিরাজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা কিন্ডার গার্ডেনটি কেন অভিভাবকেরা আপনার এই প্রতিষ্ঠানে তাদের সন্তানদেরকে দিতে, একটু বলেন তো?
হ্যাঁ, আপনি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করছেন যে কেন দিবে, আশেপাশে অনেক প্রতিষ্ঠান আছে, তাহলে আমার এখানে কেন দিবে? দেখুন, আমাদের এখানে আমরা যেভাবে প্রতিষ্ঠান পরিচালনা করছি, আমার বিশ্বাস যে আমাদের মতো করে আশেপাশে অনেকে করতে পারছে না। কারণ আমরা আমাদের এখানে যে শিক্ষকগুলো আমরা রাখছি বা নিয়োগ দিচ্ছি, আপনি জানেন যে এরা ট্রেনিং প্রাপ্ত, ঢাকা থেকে ট্রেনিং প্রাপ্ত এবং ম্যাক্সিমাম শিক্ষকগুলো আমাদের এখানে খুবই শিক্ষিত আলহামদুলিল্লাহ, অনেক দক্ষ এবং শিক্ষিত, এবং এরা মাস্টার্স পাস এবং অনার্স পাস করা ছাড়া আমরা এখানে শিক্ষক বিষয়টা নিই না আলহামদুলিল্লাহ।
অনেক দক্ষ শিক্ষকের দ্বারা কি
আমি নিজে শুকরিয়া আলহামদুলিল্লাহ যথেষ্ট পড়ালেখা করেছি। আর আমাদের শিক্ষক যারা আছে, আমি খুব দক্ষ শিক্ষকগুলো এখানে জি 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 এখানে কমপক্ষে ডিগ্রি পাস হতে হবে, অনার্স কমপ্লিট লাগবে, তারপর এখানে চাকরি করতে পারবে ইনশাল্লাহ।
মানে গ্রাজুয়েশন কমপ্লিট ছাড়া আপনার এখানে কোনো টিচার নিচ্ছেন না, অনার্স কমপ্লিট লাগবে।
আর আমি এই জন্য যে আমরা এখানে ভর্তি করবো, কারণ আপনি যদি আপনি খুশি হয়ে জানেন যে যে বাজারে যদি আপনি একটা স্বর্ণকার দোকানে যান, ভালো স্বর্ণকারকে তাকে খোঁজ করেন, আপনি যদি একটা ফার্মেসির কাছে যান, ডাক্তার দেখাতে যান, আপনি অবশ্যই খোঁজ করেন যে ভালো ডাক্তার কে।
প্রত্যেকটা মানুষের ভালো কিছু চায়, ভালো চায়।
অসংখ্য ডাক্তারের, হ্যাঁ অবশ্যই আপনি অসংখ্য ডাক্তারের ভিতরে ভালো কে তাকে খোঁজ করেন। আর আমরা এখানে আমরা বলবো যে আপনি অবশ্যই আমরা এখানে এই জন্য আসবেন যে আমরা অন্য দশজন থেকে আমরা ইনশাল্লাহ আমরা আলাদা, আমরা এটা বিশ্বাস করি।
ধন্যবাদ হুজুর। আপনার কাছে আমার আমার একেবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা, যে আমরা জানি আমাদের এই এলাকায় যখন আমি বলছি যে শতকরা পঁচানব্বই জন মানুষের কৃষিকাজের উপর নির্ভর, অনেক মানুষ আছে, অনেক সন্তানের কারো বাবা নাই, কারো মা নাই, এতিম কিংবা হতদরিদ্র আছে, টাকার অভাবে, টাকার সমস্যার জন্য তারা পড়তে পারে না, তাদের জন্য এমন কি স্পেশাল আপনার এখানে
জি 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 হ্যাঁ অবশ্যই। এমন যদি কোনো স্টুডেন্ট আমাদের এলাকায় থাকে বা আমাদের পার্শ্ববর্তী এলাকায় যদি থাকে যে অনেকের বাবা নেই, অনেকের মা নেই, অনেকের বাবা খুবই হতদরিদ্র, দিনমজুর, খরচ চালানোর মতো তাদের সামর্থ্য নেই, এমন যদি স্টুডেন্ট, সে ছেলে হোক অথবা মেয়ে হোক, যদি আমাদের এখানে পড়তে চায়, যদি ভর্তি হওয়ার টাকাটাও না থাকে, ইনশাআল্লাহ আমরা সেটা আমাদের প্রতিষ্ঠান থেকে ব্যবস্থা করবো।
আর্থিক সমস্যা?
পরীক্ষার ফি, মাসিক বেতন, আমরা টোটাল সবকিছু তাদের জন্য ডিসকাউন্ট দেওয়ার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আহ আমার কাছে মানে শুনে অত্যন্ত ভালো লেগেছে, বিশেষ করে যারা অভিভাবকগণ আছেন, যারা হতদরিদ্র সন্তানেরা আছেন, হতদরিদ্র যারা থাকে তাদেরও কিন্তু অভিভাবক থাকে, যার মা নাই বাবা নাই তাদেরও কিন্তু অভিভাবকের দায়িত্ব কেউ না কেউ বাবা মার অ্যাবসেন্টে পালন করে।
জি জি অবশ্যই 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 জি পালন করে। জি জি
তো তাদের অ্যাবসেন্টে যারা বাবা মার দায়িত্ব পালন করে তাদের জন্য এটা অত্যন্ত খুশি সংবাদ। সিরাজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ও কিন্ডার গার্ডেনতে অবশ্যই চলে আসবেন, তাদেরকে একেবারে বিনা টাকা এখানে পড়ানোর সুযোগ করবে এই প্রতিষ্ঠান।
জি জি নিশ্চয় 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 নিশ্চয়।
অত্যন্ত ভালো একটা কাজ করছেন হুজুর। আপনার কাছে আমার সপ্তম প্রশ্ন হচ্ছে, অনেক বাচ্চাদের দেখি আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় পড়াশোনা করে, এবং আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা আজকে, অনেক অভিভাবকেরা বলে যে সন্তান এখানে দিছি, এখানে কোরআন শরীফের সবক নিছে কিংবা কাদা সবক নিছে কিংবা আমপাড়ার সবক নিছে, এখান থেকে আর লড়ানো যাবে না, এখান থেকে লড়াইলে মনে হয় এই সন্তানের আর পড়াশোনা হবে না।
জি জি জি
কিংবা বিভিন্ন জায়গায় যাওয়ার পরও মাদ্রাসা থেকে কেউ বিশ পারা কেউ পঁচিশ পারা ঝরে যায়, তার রিজনটাকে একটু জানান। বেশিরভাগ দেখছি আমি
জি জি এখানে অনেকগুলো রিজন আছে। ফার্স্টে হলো এখানে অনেক ক্ষেত্রে স্টুডেন্টের মেধার উপর অনেক কিছু নির্ভর করে। অনেক সময় দেখা যায় একটা বাচ্চা হেফজ পড়ার উপযোগী না, আপনি তাকে জোর করে ওখানে ভর্তি করলেন, কিন্তু সেটা উপযোগী না, এটা হলো একটা কারণ। আর চাপ দিয়ে কখনো পড়ালেখা হয় না, তার মেধা কোথায় কাজ করে তাকে ওখানে দেওয়া উচিত। দ্বিতীয় কথা হলো সঠিক প্রতিষ্ঠান বাছাই করা। আমরা অনেক সময় বাবা মারা সঠিক প্রতিষ্ঠান বাছাই করতে পারি না, আমরা আবেগের বশতে যে কোনো জায়গায় সামনে জায়গা পায় তাকে ভর্তি করে দিই। একজনের সাথে জি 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 জি
অনেক, আমি আপনাকে একটু থামিয়ে দিই, আমরা অনেক সময় দেখি আপনার সাথে আমার ভালো একটা সুসম্পর্ক আছে তো, যে আমার সন্তান এখানে দিতে হবে, বাট এটা totally I don't like this.
জি জি জি
আমি ব্যক্তিগতভাবে এটা পছন্দ করি না যে আমার কথা আপনার সাথে আমার সম্পর্ক ভালো, বাট আমার বাচ্চার কেরিয়ার নিয়ে, আমার বাচ্চার পড়াশোনা নিয়ে যে আপনার কাছে দিতে হবে, এটা এটা আমি পছন্দ করি।
জি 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 না হ্যাঁ
আমার বাচ্চা যেখানে ভালো টিচিং পাবে, ভালো পড়াশোনা যেখানে আমার বাচ্চার ব্যবস্থা হবে, আমি সেখানে দিব।
নিশ্চয় নিশ্চয়, এটা আমি আপনার কথার সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট একমত। আমি এখানে প্রতিষ্ঠান দিচ্ছি, আর আমি আমার আত্মীয় স্বজনকে আমি কথা বলি না যে আমার কাছে পড়ান, আপনার যেখানে ভালো মনে করবেন সেখানে ভালো মনে, যদি আমার থেকে ভালো কাউকে পান অবশ্যই আপনার সেখানে নেবেন। আর আমাদের অধিকাংশ বাবা মারা এই ভুলটাই করে, যার সাথে যে মোটামুটি মৌখিক পরিচয় আছে ওখানেই মনে করে তার বাচ্চাকে দিতে হবে। এখানে এটাই সবচেয়ে বড় ভুল যে আপনি কার কাছে দিয়েছেন আপনার বাচ্চাকে। আপনি আপনার বাচ্চাকে একটা ডাক্তার দেখানোর জন্য একজন ভালো ডাক্তার খোঁজ করেন, একটা বাজারে মাছ কেনার জন্য একটা ভালো জাইলা খোঁজ করেন বা জেলে খোঁজ করেন, তো মাছ ব্যবসা আপনি খোঁজ করেন, সেখানে আপনার বাড়তি খোঁজ করেন, সেখানে জি জি অবশ্যই
কিংবা আপনার ছেলেকে বিয়ে করানোর জন্য ভালো পাত্রী খোঁজ করেন, আপনার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য ভালো পাত্র খোঁজ করেন, বাট আপনার সন্তানকে কেন স্বজন প্রীতি করে আপনি ওখানে দেন?
জি জি যেখানে আপনার ছেলের ভবিষ্যৎ এখানে নির্ভর করছে, আপনার ছেলের জীবনটাকে আপনি সেখানে সেটেল করতে চান, সেই ছেলেকে অবশ্যই একদম দক্ষ এবং আদর্শবান মানুষের কাছে দেওয়া উচিত বলে আমি মনে করি।
জি, দেওয়া
এই জন্য অনেক ক্ষেত্রে বাবা মারা সঠিক সিদ্ধান্ত নিতে পারে না বিধায় অনেক ছেলে মেয়েগুলাকে এই ভুল সিদ্ধান্তের কারণে ছেলে মেয়েগুলো জড়ে যায়।
ধন্যবাদ। যারা বিশেষ করে আমার অভিভাবকগণ আছেন, আপনারা যদি দেখেন প্রবাসী ভাইরা, আমার দেশের ভাইরা, অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন এবং আমাদের হুজুর কি বলেছে অবশ্যই আপনারা সেই কাজগুলো করবেন।
জি জি
আপনার কাছে আমার অষ্টম প্রশ্ন হচ্ছে যে যে আমরা দেখি বিভিন্ন জায়গায় হুটহাট করে এক একজন এক একটা প্রতিষ্ঠান দিয়ে দেয়।
জি
এখন আপনার দৃষ্টিতে এই যে আপনি যে সিরাজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ইসলামিক কিন্ডার গার্ডেন দিয়েছেন একটা প্রতিষ্ঠান, মাশাআল্লাহ, এখানে পঞ্চম শ্রেণী পর্যন্ত এখন অবধি করেছেন আপনি।
জি জি জি
এই একটা প্রতিষ্ঠান দেওয়ার জন্য একজন যে পরিচালক,
জি
তার কি কি গুণাবলী থাকা দরকার?
দেখুন, এখানে এখানে অনেকগুলা গুণাবলী একটা পরিচালক থাকা উচিত। তবে আমার ব্যক্তিগত যে মতামতগুলা, আমি সবার কথা বলছি না, যেটা আমার ব্যক্তিগত অভিমত হলো, আমি কয়েকটা আপনাকে বলছি। প্রথমত হলো যে একজন পরিচালক হবে তাকে অবশ্যই দক্ষ এবং সৎ হতে হবে। আপনি একটা প্রতিষ্ঠান হুট করে দিয়ে ফেললেন, আপনার কোনো এডুকেশন কোয়ালিফিকেশন নেই, আপনার কোনো এডুকেশন ব্যাকগ্রাউন্ড নেই, আপনি এমন টিচার আপনার প্রতিষ্ঠানে নিয়োগ দিলেন যাদের কোনো এডুকেশন ব্যাকগ্রাউন্ড নেই, তো আপনার যদি এই বৃত্তি শক্ত না হয় তাহলে আপনি আপনার ওই বাচ্চাটাকে কি দিবেন? প্রাথমিকতা আপনি যদি প্রতিষ্ঠান পরিচালনা করতে চান, প্রথম কাজ হলো আপনি নিজেকে দক্ষ হওয়া, এটা হলো আপনার প্রথম কাজ। আর দ্বিতীয় যে কাজ হলো আপনাকে সৎ এবং আমানতদার হিসেবে হওয়া। তৃতীয় কাজ হলো এটাকে ব্যবসা হিসেবে না নেওয়া, দিনের এবং দিনের খেদমত হিসেবে মানুষের জনকল্যাণমূলক কাজ হিসেবে বেছে নেওয়া এটাকে। এক কথায় মানুষ সার্বিক মঙ্গলের জন্য এই প্রতিষ্ঠান দেওয়া, কোন এখানে ব্যবসার উদ্দেশ্য থাকবে না, টাকার উদ্দেশ্য থাকবে না।
না, আমি আমি একটা জিনিস আমি লক্ষ্য করেছি, আপনি হয়তো জানেন কিনা অন্যভাবে দেখবেন না, যারা আমার দর্শক দেখছেন তারা অন্যভাবে দেখবেন না।
এটা হলো প্রথমত কারণ।
আমি অত্যন্ত দুঃখের সাথে এই কথাটা বলতে হচ্ছে আজকে আমার সিরাজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার কিন্ডার গার্ডেন্সের অফিসে এসে আমরা দেখেছি বিভিন্ন সময় মানুষ মনে করছে কোচিং সেন্টার, বিভিন্ন এই যে প্রতিষ্ঠান দেওয়া, এটা মনে হয় একটা বিজনেস আকার হয়ে গেছে আমাদের দেশে, একটা কম্পিটিশন হয়ে গেছে, একটা ফার্মেসি দেওয়ার একটা কম্পিটিশন হয়ে গেছে।
জি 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 জি
আমরা অ্যাভেলেবেল দেখছি অনেক মানুষ আছে তারা ভালো ডাক্তার না, তারা ভালো জায়গায় থেকে কোনো ধরনের কোনো কিছু করেও নাই, কিন্তু আইসা হয়তো তারা এমনি জেনারেল লাইনে শিক্ষিত, আইসা দিয়ে দিচ্ছে ওকে ফাইন, কিন্তু কেন দিচ্ছে, কি কারণে দিচ্ছে, তাদের মেডিসিন নিয়ে তাদের কাছ থেকে আহ ওষুধ নিয়ে যে মানুষ কতটা উপকৃত হবে একমাত্র আল্লাহ ভালো জানেন।
জি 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 জি।
তো যাই হোক হুজুর, আপনার কাছে আমার নবম প্রশ্ন হচ্ছে যে যে বিশেষ করে যে স্কুলে যে ছাত্রছাত্রী আছে না, তাদেরকে কি পার্ট টাইম আপনি কোরআন হাদিস শিক্ষার ব্যবস্থা কোনো কিছু আছে কিনা? দেখেন অনেক পোলাপান আছে হয়তো কোরআন শরীফ ভুলে গেছে, কেউ হয়তো স্কুলে ক্লাস এইট নাইনে পড়ে কোরআন শরীফ জানে না, তাদেরকে কি কোনোভাবে পার্ট টাইম এই কোরআন শরীফটা পড়ানোর কোনো ব্যবস্থা আছে আপনার এই প্রতিষ্ঠানে?
জি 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 হ্যাঁ, চমৎকার প্রশ্ন করছেন আপনি। দেখেন, এখানে পৃথিবীর সব মানুষ যে ধর্মীয় লাইনে পড়ালেখা করার ব্যাপারটা এরকম না, আর প্রত্যেক মানুষ যে আলেম হবে ব্যাপারটা এরকমও না। তবে হ্যাঁ, একজন মুসলমান হিসেবে প্রথমত আপনাকে দ্বীনি আলেম শিক্ষা করা ফরজ। যতটুকু আপনি হলে না চললে নয়, যতটুকু আপনার জীবনে প্রয়োজন ততটুকু শিক্ষা আপনার করা ফরজ। যেক্ষেত্রে আমরা অনেক বাবা মা দেখছি তাদের সন্তানকে স্কুলে পড়াবেন, গুড, আপনি যদি আপনার সন্তানকে স্কুলে পড়াতে চান এখানে আমাদের কোনো আপত্তি নেই। হ্যাঁ, আমাদের আপত্তি একটা জায়গায়, তা আপনার সন্তানকে আপনি দিন শেখান, দিন শেখানোর পর আপনি স্কুলে পড়ান, কলেজে পড়ান, ইউনিভার্সিটি পড়ান, এটা আমাদের কোনো আপত্তি নেই। আমি নিজে একজন মাথায় স্কুলের স্টুডেন্ট, অবশ্য আমি ইউনিভার্সিটিতে পড়ালেখা করছি আলহামদুলিল্লাহ। তার মানে আমার এখানে মাথা কোনো ব্যাঘাত ঘটে নেই, এটা আমার জন্য কোনো বাধা হয়ে দাঁড়ায়নি। আর যে বলছেন আপনি স্কুলে ছাত্রছাত্রীদের কোনো সুবিধা আছে কিনা, হ্যাঁ, আমাদের এখানে আমরা প্রতিদিন ফজর নামাজে পড়ে যে সমস্ত বাবা মা তার সন্তানকে স্কুলে পড়ান, ছেলে হোক মেয়ে হোক, ওই সন্তানগুলোর জন্য কোরআন এবং হাদিস শেখার জন্য আমরা যথেষ্ট ব্যবস্থা রেখেছি। আশা করি আমাদের এখানে আসলে তারা স্কুলে পড়েন অসুবিধা নেই, পড়েন স্কুলে, তবে এখান থেকে এসে একটা পার্ট টাইম সময় দিয়ে কোরআন এবং হাদিসের উপরে জ্ঞান অর্জন করুন, তাহলে আশা করি আপনি জীবন নাস্তিক হবেন না এবং আল্লাহকে অবিশ্বাস করবেন না, আমি মনে করি।
না, আমার আমার ছোট্ট করে আরেকটা প্রশ্ন আছে, এটার সাথে আমি অ্যাড করবো, সেটা হচ্ছে যে বিশেষ করে আবার বৃদ্ধ মানুষ আছে না, ধরেন আমি কোরআন শরীফ পড়ছি, আমি নিজের কথা বলে আমি ভুলে গেছি, এখন আমি আপনার কাছে শিখতে চাই, কিংবা আমার চেয়ে আরো বৃদ্ধ যারা আছে তারা শিখতে চায়, তাদের জন্য এমন কি এর ব্যবস্থা আছে?
জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই, চমৎকার প্রশ্ন। আপনি জানেন যে আমি হাজিরহাট বাজারে জামে মসজিদে আলহামদুলিল্লাহ ইমামতি করছি। এখানে প্রতিদিন ফজরের নামাজের বাদ প্রতিদিন ফজরের নামাজের বাদ আমি বয়স্কদেরকে ফ্রি কোরআন শিক্ষা দিচ্ছি, টোটালি ফ্রি।
জি, আমরা মাহে রমজান মাসেও দেখছি আপনার কাছ থেকে, আমি নিজেও শিখছি ইনশাআল্লাহ।
এবং জি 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 হ্যাঁ
আমরা তো ভালোভাবে শুদ্ধভাবে ওই যে আলিফ বা তা এগুলো পড়তে পারি না, যে উনত্রিশটা হরফ এটা আমরা ভালোভাবে পড়তে পারি না শুদ্ধভাবে।
জি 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 তাহলে ওই মুরব্বীদের জন্য আমার মসজিদে ফ্রি কোরআন শিক্ষার যথেষ্ট ব্যবস্থা আমি কন্টিনিউ করছি, একজনের মিশন আশা করি আলহামদুলিল্লাহ। আর আমাদের ইয়াং যারা আছে, ইয়াং যারা আছে, যারা বয়স তিরিশ পঁয়ত্রিশ হয়ে গেছে বা পঁচিশ তিরিশ হয়ে গেছে, তারা যদি আমার এখানে কোরআন শিখতে চায়, সম্পূর্ণ টোটালি ফ্রি ভাবে তাদেরকে আমি সময় দেবো ইনশাল্লাহ, যদি তারা আমাকে সময় দেয়, আমার আশা আছে ইনশাল্লাহ।
আহ শুনছেন আপনারা যে যারা আমার দেখছেন, বিশেষ করে আমার এই আশেপাশের আমার অত্র এলাকার আছেন যারা এখানে এসে মোটামুটি হুজুরের কাছে মোটামুটি কোরআন শরীফটা অন্তত পক্ষে শিখতে চান এবং বিভিন্ন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য খুব সুন্দরভাবে শুদ্ধভাবে তারা সূরা ক্লাসগুলো শিখতে চান, হ্যাঁ যা যা প্রয়োজন অবশ্যই এখানে আসবেন।
জি যা প্রয়োজন। জি
হুজুর আপনাকে আর বিরক্ত করবো না। সর্বশেষ আমার দশ নম্বর যেই দশম প্রশ্নটা হচ্ছে আপনার কাছে, বিশেষ করে যে আমাদের এলাকার যারা অভিভাবক আছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন যে আপনার প্রতিষ্ঠানে সিরাজুল কোরআন হাফিজা মাদ্রাসাতে?
জি তাদের উদ্দেশ্য হলো, হ্যাঁ জি, আমি আমার অভিভাবকদেরকে, সম্মানিত অভিভাবকদেরকে বলবো যে পৃথিবীতে আল্লাহ তাআলার দেওয়া সবচেয়ে বড় একটা নিয়ামত হলো সন্তান।
অনেকে একটা সন্তানের জন্য দীর্ঘদিন চেষ্টা করে, অনেক ট্রাই করে, ডাক্তার, চিকিৎসা, কবিরাজ অনেক কিছু করে, কিন্তু একটা সন্তান আল্লাহ তাআলা দেয় না। আল্লাহ তাআলা আপনাকে একটা সন্তান দান করেছে, সেটা ছেলে হতে পারে, মেয়ে হতে পারে। আর এই সন্তানকে সঠিক গাইডলাইন দেওয়ার দায়িত্ব আপনার জন্য, ওই সচেতন অভিভাবক হিসাবে আপনার, আপনার বাবা এখন আপনার মায়ের। তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনি আপনার সন্তানকে যেখানে ইচ্ছা সেখানে ভর্তি করতে পারেন, এটা পার্সোনাল রাইট, এখানে আমার কোনো হস্তক্ষেপ করার কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, আমি আপনার কাছে এতটুকু অনুরোধ করবো, যেখানে আপনার সন্তানকে ভর্তি করান আগে ওই প্রতিষ্ঠানের মানগুলো জেনে নেবেন এবং ওই শিক্ষকের কোয়ালিফিকেশন কি সেটা জানবেন। কারণ আপনি জানেন যে শিক্ষকের কোয়ালিফিকেশন যদি ভালো না থাকে তাহলে সে আপনার বাচ্চাকে দেওয়ার মতো কিছু থাকবে না। তাহলে প্রথমত কাজ হলো শিক্ষক ট্রেনিং প্রাপ্ত কিনা এবং শিক্ষকের এডুকেশন কোয়ালিফিকেশন কতটুকু আছে, সে আপনাকে বাচ্চাকে দেওয়ার মতো কিছু সে রাখে কিনা।
কি আছে?
যদি সে রাখে তাহলে আপনি যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি করান, আর যদি না সে রাখে না তাহলে আমি আশা করি আপনার সন্তানের ভবিষ্যৎ আপনি নষ্ট করবেন না নিজ হাত দিয়ে। এটা আপনাদের কাছে আমার সবাই নিয়ে অনুরোধ রইল।
বিশেষ করে আমাদের যারা অভিভাবক আছেন আপনারা অবশ্যই শুনেছেন, যারা গুরুত্ব সহকারে আজকে আমাদের এই আহ অনুষ্ঠানটা দেখেছেন সিরাজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ও কিন্ডার গার্ডেনসে আমাদের মাওলানা মোহাম্মদ বেলাল হোসাইনের যে সাক্ষাৎকার আপনারা দেখেছেন, হয়তো বিশেষ করে যারা অভিভাবক আছেন আপনাদের অনেক উপকারে আসবে। আর আপনার এখানে আমার একবার প্রশ্ন করতে করতে অনেকগুলোই করছি হুজুর, লাস্ট প্রশ্ন হচ্ছে যে বিশেষ করে যারা ভর্তি হতে চায় তাদের জন্য ভর্তির ফিটা কেমন যদি একটু জানাতেন।
জি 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 না, নিশ্চয় নিশ্চয়, অসুবিধা নেই। জি, এগুলো একটা তো পার্সোনাল বিষয়, আমরা এখানে মানুষ সুযোগ সুবিধা বুঝে আমরা সেটা বিবেচনা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
আর দ্বিতীয় কথা হলো আমাদের এখানে দুই হাজার পঁচিশ সেশনে ভর্তি চলছে আলহামদুলিল্লাহ। যদি কারো কোনো কোনো পরিবারে যদি আর্থিক এমন কোনো সমস্যা থাকে যে ভর্তি ফি আর সমস্যা, ভর্তি টাকা দিতে সমস্যা, সেটা আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে অবশ্যই বিবেচনা করবো।
মানে এখন ভর্তি চলছে, স্যাক্রিফাইস করা।
আমরা ইনশাল্লাহ আমাদের এখান থেকে কাউকে ফিরে দেওয়ার মতো মন মানসিকতা নিয়ে আমরা এখানে প্রতিষ্ঠান দিইনি। আমাদের এখান থেকে যদি প্রত্যেকটা মানুষ এলেম শিখে যেতে পারে এবং জ্ঞান অর্জন করে যেতে পারে, সেটা আগে আমরা আমাদের এখানে প্রতিষ্ঠান স্থাপন করেছি আলহামদুলিল্লাহ।
হুজুর আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার কাছেও ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর যারা আমার অডিয়েন্স দেখছেন, যারা পরবর্তী সময় দেখবেন হয়তো এই ভিডিওটা, এবং এখন থেকে সবসময় আমাকে সিরাজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ও কিন্ডার গার্ডেনের এখানে দেখবেন, শুধু মূলত আমার একটাই কারণে আমি চাচ্ছি যে এই প্রতিষ্ঠানটা যদি পাবলিশ হয়, অন্ততপক্ষে আমাদের এলাকায় যদি এই হুজুরের মাধ্যমে পাঁচশো জন আলেম হয়, কোরআনের হাফেজ হয়, এই পাঁচশো জন এই একদিন এই হাফেজগুলো আমাদের এই অত্র এলাকায় পাঁচ হাজার জন হাফেজ করবে, তখন আমাদের এই এলাকায় হয়তো একটা সময় এখন যেমন আপনার এর থেকে আরো ভালো করার ভালো হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো হবে।
জি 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জি জি আমাদের।
ধন্যবাদ।
তোমাদের মাদ্রাসার নাম কি? সিরাজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ইসলামিক কিন্ডার গার্ডেন ভর্তি চলিতেছে।